সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে শনিবার। দেখো সকাল সকাল বাগানে চলে এসেছি তোমাদের সঙ্গে ফুলগুলো শেয়ার করার জন্য। আর প্রথমে ফুলটা দেখলে কত সুন্দর লাগছে কালারটা। এই ফুলটা আগের বছরও তোমাদের দেখেছি, এবছর এই দেখো প্রথম ফুটতে শুরু করে দিয়েছে। আর এবছর অনেক গাছও হয়েছে। আর দেখো লাল লাল দুপাটি ফুলেরও অনেক চারা বেরিয়েছিল, কিন্তু এত জলের ফলে আমি ঠিক মতন জায়গায় বসাতে পারিনি। আর অপরাজিতাও ফুটছে অনেক। আর এইদিকে দেখো চায়না টগরগুলো গাছ ভর্তিভাবে ফুটে আছে। হ্যাঁ, তো চলো এখন ফুলগুলো তুলে নিই।
তোমাদের বাগানটা ঘুরিয়ে এনে তারপরে আমি এখানে চা নিয়ে বসেছি, লিকার চা। আর এটার কাপটা হচ্ছে নতুন কাপ, জানো তো। চায়ের রং আর এই কাপটার বাইরের রংটা একই রকম হয়ে গেছে, ভিতরটা নেই স্টিলের, কিন্তু বাইরেরটা দেখো। তো চলো এখন বিস্কুট আর চা খেয়ে নিই। আর মেয়ে জলখাবার খেয়ে দিয়ে আবার পড়তে গেল।
দেখো বন্ধুরা, সেই চা খাওয়ার পর এখন আসছি তোমাদের সামনে, অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না তো পুঁই শাক হয়ে গেছে, ভাত হয়ে গেছে। পুঁই শাক নিয়ে এসেছিলো হাজব্যান্ড, মেয়েকে, মেয়ে পড়তে গেছিলো তো মেয়েকে আনতে গেছিলো, তখন বাজার থেকে পুঁই শাক নিয়ে এসেছিলো। কুমড়ো ছিল বাড়িতে, বেগুন ছিল, তো ওই পুঁই শাকটা রান্না করেছি। আর ডিমের এই যে ঝোল হচ্ছে, হ্যাঁ অমলেট করে ঝোল করছি। তো মেয়ে তো আবার ঝোলে ডিমটা দিতে দেবে না, যেহেতু অমলেট করা হয়েছে ঝোলে দেবে না, ও এমনি শুকনো অমলেটটা খাবে আর এমনি ঝোল খাবে। তো চলো এখন, আর ওই বেডরুমে সব বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে সকালে তো পরিষ্কার করে নিয়েছিলাম। তো আবার মেয়ে বললো তাহলে দাও, জানলাটা পরিষ্কার করা হয়নি, জানলাটা পরিষ্কার করা হয়নি, আর পেলমেটটাও নামিয়ে ওটা ঝাড়া হয়নি। নিয়ে মেয়ে বললো তাহলে মা আমাকে হ্যাঁ জানলাটাও পরিষ্কার করে দিয়ে আর পেলমেটটা নামিয়ে দিই, তুমি ঝেড়ে ঝুড়ে দাও। নিয়ে পেলমেটটা নামিয়ে দিল, আমি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম, আর ও জানলাটা পরিষ্কার করলো একটু সার্ফের জল টল দিয়ে, নাহলে সেই জলের ছিটা পেয়ে পেয়ে না কীরকম কালো কালো হয়ে যায় জানলাগুলো। তো চলো নিয়ে এখন বেডরুমটা একদম অগোছালো হয়ে আছে। হ্যাঁ ওইসব ইয়ে করার পর মেয়েকে বললাম তোর হয়ে গেছে, তুই চান করে না। হ্যাঁ তারপরে হাজব্যান্ডকে আবার মেয়েকে খেতে দেবো আগে, মেয়েকে খেতে দিয়ে তারপরে আজকে হাজব্যান্ডের স্টোমা প্যাকটা চেঞ্জ করবো যেহেতু, সেই জন্য দেরি হবে, সেই জন্য আগে মেয়েকে খেতে দিয়ে দেবো। দেখো ডিমের ঝোলটা ফুটছে, আর এখানে এই যে অমলেট করে রেখে দিয়েছি। এখানে দুটো ডিমকে ভেঙে একসঙ্গে অমলেট করে নিয়েছি, আর ওইটা মেয়ের জন্য, মেয়ে যেহেতু পেঁয়াজ দেওয়া খাবে না, হ্যাঁ সেই জন্য মেয়েরটা পেঁয়াজ ছাড়া আর আমাদের দুজনে পেঁয়াজ দেওয়া। তো চলো এখন ঝোলটা তো ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিই, হুম একটু ফুটে যাবে, তারপরে মেয়েকে খেতে দেবো। এই দেখো ঝোলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, একটু ফুটে যাক। আর এখানে এই যে পুঁই শাকটা করেছি। তো চলো এবার বেডরুমটা যাই একটু ঝেড়ে ঝুড়ে নিই।
দেখো বেডরুমে হাল দেখেছো কি অবস্থা হয়ে আছে। হুম, তো চলো আবার ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করতে হবে।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেছে। তোমাদের বললাম না, মেয়েকে তো আগে দিয়ে দিয়েছিলাম, হাজব্যান্ডের যেহেতু স্টোমা ব্যাগটা চেঞ্জ করার ব্যাপার ছিল, ওটা চান মানে খুলে তারপর চান করানো, তারপর আবার নতুন একটা ব্যাগ লাগানো, হ্যাঁ অনেক ঝামেলা। তো ওইটা করতেই অনেক সময় লেগে যায়। তো সেই সব সেরে টেরে তারপর খাওয়া দাওয়া করলাম। আর এইদিকে দেখেছো বিশাল বড় একটা পেয়ারা এনেছে। হ্যাঁ, দেওর বাজারে গেছিলো, মাস্তো দেওর, ও বাজার থেকে দেখলাম পেয়ারা নিয়ে এসছে অনেকগুলো। নিয়ে বললো বৌদি তাহলে পেয়ারা নাও। আমরা এত বড় বড় পেয়ারা নিয়ে, আর তারপরে আমরা যেহেতু আবার থাকবো না, কালকের দিনটাই শুধু আছি, পরশু আবার বেরিয়ে যাব কলকাতায়। হুম, তো হাজব্যান্ডের চেক আপের ব্যাপার আছে। হ্যাঁ, তো সেই জন্য চেক আপ বলতে কি, এখন তো কেমোগুলো হয়ে গেছে, এবার হ্যাঁ জিআই সার্জেনের সঙ্গে এবার হ্যাঁ দেখার ব্যাপার আছে। জিআই সার্জেনে আবার টেস্ট ফেস্ট যা বলবে, কি বলছে না বলছে সব টেস্ট করতে হবে আবার। তারপর আবার কবে কি সব কিছু ঠিক থাকলে আবার ওটা রিজয়েন করবে। হ্যাঁ, টেস্ট করতে করতেই তো অনেক দিন লেগে যায়। তো যাই হোক, চলো এখন এই পেয়ারাটা কাটি, কেটে খাওয়া দাওয়া করি। আর এখনও পর্যন্ত আমার গায়ে জল দেওয়া হয়নি, আর এত গরম লাগছে। ছাদে গেছিলাম, ছাদে থেকে কাপড় জামাগুলো অনেকক্ষণ আগেই তুলে নিয়ে এসেছি, খাওয়া দাওয়া করার আগেই। হ্যাঁ, মোটামুটি সবই শুকিয়ে গেছে, শুধু মেয়ের জিন্সের প্যান্টটা শুকায়নি আর হাজব্যান্ডের টি শার্টের কলারটা শুকায়নি, তাছাড়া সব শুকিয়ে গেছে। আজকে রোদটাও দিয়েছিল মোটামুটি। হুম, তো চলো আর দেরি না করে পেয়ারাটা খেয়ে দে, তারপরে ঘরটা ঝাড়ু দেবো, নিয়ে এবার গায়ে খানি জল দেবো।
পেয়ারাটা কাটতে কাটতে তোমাদের মনে পড়লো আমার যে তোমাদেরকে দেখায়, এখন বাজারে খুব বড় বড় পেয়ারা আসছে। হ্যাঁ, আর একদিনও হাজব্যান্ড নিয়ে এসেছিলো দুটো রিলায়েন্স থেকে কিনে, আর এটা ইয়ে দেওর গেছিলো বাজার দিকে, বাজার থেকে নিয়ে এসে। তো চলো এখন কেটে খেয়ে দেখি। সেদিন নিয়ে এসেছিলো সেই পেয়ারা দুটো খুব ভালো ছিল, মিষ্টিও ছিল আর বিচনও কম ছিল। আর এটা এবার দেখি খেয়ে।
দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে গেছি, আর অনেকটাই রাত হয়ে গেছে, কারণ রুটি খাওয়ার কিছু করা ছিল না। হ্যাঁ, এদিকে প্যাকিংও করছিলাম, প্যাকিংটা তো করতে হবে, যেহেতু কাল বাদ দিয়ে পরশু দিন যেহেতু যেতে হবে। হ্যাঁ, মনে করে করে সব জিনিস গুছিয়ে ভরতে হবে। তো মেয়েকে খেতে দিয়ে দিলাম, অল্প কালকের আলু চচ্চড়ি ছিল সেটা দিয়ে মেয়েকে খেতে দিলাম, রুটিটা বানিয়ে তারপরে হ্যাঁ আলু ভাজলাম, নিয়ে এখন খাবার নিয়ে বসেছি। আর এদিকে মেয়েও যে পরিমাণে আলু চচ্চড়ি ছিল পুরোটা খায়নি, অল্প একটু খেয়েছে, বাকিটা রয়ে গেছে। তো চলো এখন খেয়ে নিই।
দেখো এখানে রুটি, আলু ভাজা, মিষ্টি আর এই যে আলু চচ্চড়িটা কালকে। তো এই হচ্ছে রাতের খাওয়া। তো চলো আর দেরি না করে খাওয়া দাওয়াটা সারি।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া করে বেডরুমে চলে এসেছি। এদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করলাম, তারপরে যা কাজ ছিল সেগুলো সব সেরে নিলাম, সেরে টেরে তারপরে এখন বেডরুমে এলাম। আর পারা যাচ্ছে না, পাগুলো এত ব্যথা করছে কি বলবো। তো চলো, হ্যাঁ আজকের মতন কাজ কমপ্লিট হয়ে গেছে, আবার কাল সকাল থেকে আবার শুরু হয়ে যাবে। হ্যাঁ যাক আজকে বৃষ্টিটা হয়নি, প্রত্যেক দিন নালে বৃষ্টি হচ্ছিল। প্রথম দিকে তো একবার মেঘছা মেঘছা করছিল, ছাদে কাপড়গুলো দেওয়া হয়েছিল, ভাবলাম বোধহয় হয়তো বৃষ্টি নেমে যাবে। তো আজকে কাপড় জামাগুলোও সব শুকিয়ে গেছে, আর এদিকে বৃষ্টিটাও হয়নি। হ্যাঁ এরকম যদি ওয়েদারটা করে তাহলে ভালো হয়, তাহলে আমাদের ওই উঠানে যে জলটা জমেছে তাহলে আস্তে আস্তে শুকাতে পারবে। তো পুরো প্যাকিং এখনও কমপ্লিট হয়নি, আবার কালকেও তো মেয়ে দিদি বাড়িতে যাবে, হ্যাঁ ওরও প্যাকিং এখন হয়নি, শুরুই করেনি ও। কালকে তখন ও শুরু করবে, বইপত্র সব ভরতে হবে, জামা কাপড় ভরে নেবে, এসবগুলোই করবে। আর আমাদের যেহেতু দূরে যাওয়ার ব্যাপার, হ্যাঁ সেই জন্য আমাদেরকে তো আগে থাকতেই ইয়ে করতে হবে, হ্যাঁ সেই জন্য প্যাকিং শুরু করে দিয়েছি, এখনও শেষ হয়নি। কালকে ঝটপট ঝটপট করে সব করে নিতে হবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.